তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Indian Navy র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের এখানে অনলাইন কত তারিখ থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলেদের জন্য কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেয়েদের জন্য কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, কিভাবে তোমাদের আবেদন করতে হবে, এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো যে আমরা Indian Navy র যে অফিসিয়ালি নোটিশটি তোমাদের সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো তোমরা এখানে সবার উপরে দেখতে পারো, তোমাদের এখানে বলেই দেওয়া হয়েছে the Indian Navy ten plus two B Tech cadet entry scheme. এরপর তোমাদের এখানে বলে দেওয়া আছে নিচে কিন্তু তোমার ডেট অফ ওপেনিং তোমাদের কিন্তু বলা আছে ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু অনলাইন স্টার্ট হবে এবং তোমাদের last date for online application কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নিচে এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের এখানে বলা হয়েছে application are invited from unmarried male and female candidate. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে unmarried male and female candidate যারা, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে দি নেভাল একাডেমি। এরপর তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে B Tech degree course under the ten plus two cadet entry scheme for executive and technical branch. তো তোমাদের কিন্তু এখানে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল ব্রাঞ্চের নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এখানে নিচে বলেই দেওয়া হয়েছে ভ্যাকেন্সি অ্যান্ড এজ। তো তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের এখানে ব্রাঞ্চের কথা বলা হয়েছে এক্সিকিউটিভ অ্যান্ড টেকনিক্যাল ব্রাঞ্চে তোমাদের নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি বলা আছে টোটাল পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং জেন্ডারের কথা বলা হয়েছে তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে maximum of ten vacancies for woman. তো তোমাদের কিন্তু এখানে মেয়েদের জন্য টোটাল দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এই পঁয়ত্রিশটি ভ্যাকেন্সির মধ্যে। এবং তোমাদের এখানে এজের কথা বলা হয়েছে বিটুইন এখানে বলা হয়েছে টু জানুয়ারি দু হাজার পাঁচ থেকে ফার্স্ট জুলাই দু হাজার সাতের মধ্যে যাদের জন্ম তারিখ তারা কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে only one application is to be filled by a candidate. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এখানে অনলি একটি আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে তোমাদের তিন নম্বর এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে pass senior secondary examination ten plus two. তো তোমাদের কিন্তু অবশ্যই টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে বলা হয়েছে its equivalent qualification from any board with at least seventy percent aggregate marks in. এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কসের সঙ্গে এবং তোমাদের এখানে সাবজেক্টগুলি থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথামেটিক্স। তো তোমাদের এই সাবজেক্টগুলি নিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে and at last fifty percent marks in English. তো তোমাদের কিন্তু অবশ্যই ইংলিশে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে চার নম্বরে who can apply, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা হয়েছে candidates who have appear for J E E mains. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা জেই মেন্স টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে যারা অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের বলা হয়েছে how to apply, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে বলা আছে candidate are to register and submit their application on the recruitment website. এখানে বলা আছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলা হয়েছে W W W dot join Indian Navy dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে নিচে তোমাদের যে অ্যাপ্লিকেশানগুলি লাগবে তার কিন্তু ডিটেলসও তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, যে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে কোন ফরম্যাটে আবেদন করতে হবে এখানে বলে দেওয়া, অথবা জেপিজি ফরম্যাটে তোমাদের কিন্তু এখানে আপলোড তোমাদের যে ডকুমেন্টসগুলি সেগুলি আপলোড করতে হবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন যেটি সেটি কিন্তু এখানে ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু অনলাইন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।